কোন জায়গায় দেয় এইটার একটা কালাঞ্চ গাছ মনে হয় তোমাকে। এইটার পাতায় অল্প স্বল্প একটু কালাঞ্চ কালাঞ্চ ভাব থাকলেও এটা কিন্তু কয়েন সাকুলেন্ট, এটা কোনো ফুল হয় না। আর এই যে দেখতেছো এইগুলো হচ্ছে আমার কালাঞ্চ, এগুলোকে বর্ষাকালীন রেস্টে রাখছি। তো দুইটা গাছ কম্পেয়ার করলে দেখতে পারবা একটা গাছের সাথে একটা কিন্তু কোনোভাবেই মিলে না। কনফিউশন যে কেন হইতেছে তাই তো বুঝতেছি না, আমি তো গাছের নামই বলে দিয়েছি। অনেকে আবার এটাকে পাথর চুনা গাছও বলছে। যাই হোক, শীত আসতেছে, এখন কিছু কালাঞ্চর কাটিং গুলো লাগিয়ে দেবো। শীতের প্রস্তুতি এখন থেকেই জোরসোর কদমে শুরু করে দিতে হবে। এই কাটিং গুলো লাগালে অল্প কিছুদিনের ভিতরে শিকড় চলে আসে, অনেকটা পর্তুলিকার মতোই। আর এই যে একটা টবের ভিতরে আমি সব লাগাই দিছি, এভাবে থাকলে কখনোই এর বৃদ্ধি হবে না। আগে কিছু চারা করে তারপর ওগুলোকে উঠিয়ে লাগাইতে হবে। তো এই যে নার্সারি পলিব্যাগে লাগাই দিতেছি, চারা হয়ে গেলে তখন অন্য জায়গায় আবার রিপোর্ট করবো।
আমার
ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই বললো। ইউটিউব আর টিকটক থেকে যারা দেখতেছো তারা অবশ্যই ফেসবুকে যাই ফলো দিয়ে এসো। তাছাড়া ফেসবুক থেকে যারা দেখতেছো নতুন পেজ একটু ফলো দিয়ে দিও।